এসেছে রথযাত্রার পুণ্যলগ্ন। জনসাধারণ মেতেছেন উৎসবের আমেজে। শৈল্পিকতার ছোঁয়ায় সেজে উঠেছে সমাজের প্রতিটি স্তর। ছোট্ট থেকে শুরু করে বয়স্ক সকলেই মেতেছেন শ্রী জগন্নাথ দেবের আরাধনায় রথযাত্রার মহোৎসবে। তেমনি অভিনব কায়দায় রথযাত্রার আয়োজন করল কালনার ছোট্ট রাজকুমারী নন্দিতা মজুমদার। তার শৈল্পিক হাতের ছোঁয়ায় সে সাজিয়ে তুলেছে নিজের হাতে তৈরি করা জগন্নাথ দেবের রথ। প্রতিবারের মতোই এবারও নতুন থিমে সেজে উঠেছে তার রথ। এবারের থিম দীঘা জগন্নাথ মন্দির। তার এই মহতি উদ্যোগে সহায়তায় এগিয়ে এসেছেন তার বাবা এবং পরিচিত কাকা আজাদ শেখ। ছোট্ট নন্দিতার এই অনবদ্য উদ্যোগে তাদের যোগদান দেওয়ার মাধ্যমে হিন্দু মুসলিম সম্প্রীতির এক অনন্য নজির স্থাপন করেছেন তারা।
এই যে তুমি এত সুন্দর একটি রথ বানিয়েছো, এই বিষয়টি তোমার মাথায় আসে কি করে, এই আইডিয়াটা?
এখনকার দিনে সবাই ফোন দেয়, কিন্তু ফোন দেখতে দেখতে বাড়িতে বকা খায়। তার জন্য একদিন খবরের কাগজে দীঘাতে রথ হয়ে মানে যে মন্দিরটি তৈরি হয়েছে সেটি বানানোর জন্য মানে একটুখানি মাথায় প্রস্তুতি আসে এবং বাবাকে সেটা বলি। বাবাকে বলে বাবা, আমি আর কাকু মিলে আমাকে আর সহযোগিতা করে ওনারা, দিয়ে আমরা এই রথটি বানাই।
কতদিন লেগেছে এটা বানাতে?
এক মাস। সারাদিন তো বানাই না, কিছু কিছু মানে পড়াশোনার ফাঁকে যে টাইম এরকম।
আচ্ছা, এই রথটা বানাতে মূলত কিসের ব্যবহার হয়েছে?
এটা বানাতে শোলা, তারপর বিস্কুটের পেটি, কাঠ, তারপরে কালার, এইসবেরই ব্যবহার হয়েছে।
তুমি এই ধরনের রথ কতদিন ধরে বানাচ্ছ?
3-4 বছর ধরে প্রায় বানাচ্ছি। আগের বছরও রাম মন্দির বানিয়েছিলাম, এরকমই হয়ে আসছে আস্তে আস্তে।
আচ্ছা,
স্থানীয়দের কি ধরনের সমর্থন বা প্রশংসা পাচ্ছ?
সবাই বলছে খুবই সুন্দর হয়েছে, ঠিক আছে। কেউ মানে সবাই আমার ছবি তুলছে, এ করছে, সবাই বলছে খুবই সুন্দর হয়েছে।
এটা রথের দিন বার করে কতদূর পর্যন্ত পরিক্রমা করবে?
এটা যতদূর কিছু কিছু পাড়ার ভাই বোন এরা সবাই আবদারেতে এটা বানানো আরও হয়েছে, ঠিক আছে। তারা সবাই যেটুকুনি বলবে আমি সেটুকুনি ঘোরাবো, প্রায় অনেকটাই যাওয়ার ইচ্ছা আছে।
তোমার নাম?
আমার নাম নন্দিতা মজুমদার, লক্ষণপাড়া।
জায়গাটার নাম? আচ্ছা, এই রথটা যে তৈরি হলো এত সুন্দর, জানলাম আপনারও তার মধ্যে সমান পরিশ্রম রয়েছে। ভিন ধর্মের একটা অনুষ্ঠানে বা একটা মন্দিরে অংশগ্রহণ করতে কতটা ভালো লাগছে, আপনার অনুভূতি কি এই নিয়ে?
আমাদের অনেকটাই ভালো লাগছে।
কতদিন লেগেছে আপনার এটা তৈরি করতে?
আমার ওই এক মাস।
আচ্ছা, এটা কি আপনি নিজের থেকে করলেন?
না, আমি নিজে থেকে করেছি।
আচ্ছা, সমাজকে কি বার্তা দিতে চান এর মাধ্যমে দিয়ে?
তাই হিন্দু মুসলমান ভাই ভাই ওই হিসাবে কাজটা করেছি।
আপনার মেয়ে এত সুন্দর একটি রথ বানিয়েছে এবং এই রথটি বানাতে আমরা যতদূর শুনেছি যে হিন্দু মুসলিম সম্মিলিতভাবে একটা যোগদান রয়েছে। তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন এবং বাবা হিসেবে আপনার অনুভূতি কী?
এটা একটি দীঘার মন্দির বানানো হয়েছে জগন্নাথ, প্রায় আনুমানিক এক মাস সময় লেগেছে আর কি। আর আমরা হিন্দু মুসলিম কোনোভাবেই আমরা বিভেদ নয়, আমরা নিজেরা ভাগ করেছি, পরের ব্যাপার।
আর যেভাবে সমাজ মোবাইলের দিকে আসক্ত হয়ে যাচ্ছে, এভাবে যদি বাচ্চারা সবাই মিলে এরকম পুরনো জিনিস এরকমভাবে রথ থেকে আরম্ভ করে সব কিছুর প্রতি আগ্রহ হয়, তাহলে আশা করি সমাজটা আরও উন্নতির দিকে এগোবে।
পূর্ব বর্ধমানের কালনা থেকে পারমিতা দত্তের রিপোর্ট, SAFFRON NEWS TV.